পূজা মণ্ডপটি তোমরা ঠিক চিনতে পারছো, লাইটিংয়ের কাজটা খুব সুন্দর করে, পিলারগুলো ঘুরছে। অসাধারণ পূজা মণ্ডপটি, ভিতরটি অসাধারণ চমক দিয়েছে। মহাদেব বসে আছে আর ঝর্ণার জল পড়ছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি মানকুন্ডু স্টেশনের পাশেই জগদ্ধাত্রী পুজো মণ্ডপ। স্টেশন থেকে একটুখানি এগিয়েই মানকুন্ডু স্পোর্টিং ক্লাব। আর এখানকার পুজো মণ্ডপটি তোমরা দেখতে পাচ্ছ যে দুর্গাপুজো যে মুদিয়ালি স্পোর্টিং ক্লাবে হয়েছিল সেটাই হয়েছে। আর দূর থেকে তো অসাধারণ লাগছে, ভিড়ও খুব ছিল। তো চলো ভেতরটায় যাবো। আর তার আগে পূজা মণ্ডপটি দেখতে পাচ্ছ কত সুন্দর লাইটিংয়ের কাজ, জাস্ট অসাধারণ। আর ভিতরটা তো আলাদা রকম চমক, যে পিলারগুলো আছে সেগুলোতে লাইটিংটা, আর বাইরে যে ছোটো ছোটো স্পট করে কাগজ দিয়ে কেটে কী সুন্দর করেছে, মানে ভাবা যায় না। আর ভিতরটা দেখতে পাচ্ছ যে ওপরের যে রাউন্ডটা আছে, যেসব পিলারগুলো আছে তার মধ্যে যে লাইটগুলো, মানে পিলারটা ঘুরছে, মানে খুবই সুন্দর একটা ইউনিক একটা পূজা মণ্ডপ এই মানকুন্ডু স্পোর্টিং ক্লাবে করেছে। দেখতে পাচ্ছ সবই অ্যান্টি ক্লক ক্লক ওয়াইজ, পিলারগুলোও সব অ্যান্টি ক্লক ক্লক ওয়াইজ সব রকমভাবে ঘুরছে, মানে খুবই সুন্দর লাগছে। আর নিচেরটাতে, নিচে যে পিলারের নিচেগুলো দেখতে পাচ্ছ যে কত সুন্দর করে যে মাটির ভাঁড়গুলো, তারপরে ফুল বিভিন্ন রকম দিয়ে কাজ এখানে করেছে। তো চলো পূজা মণ্ডপটি তোমরা দেখতে থাকো, আর পূজা মণ্ডপটি কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাদেরকে জানাবে। এরপর আমরা আবার চলে আসলাম স্টেশন রোড। স্টেশন রোড থেকে এসেই চলে আসলাম আরেকটুখানি এসেই নতুন পাড়া পূজা কমিটি। আর চলো নতুন পাড়া পূজা কমিটি দেখতে পাচ্ছ কতটা ভিড়, আর এটা লম্বা লাইন হয় একটা সরু গলির মধ্যে। আর দেখতে পাচ্ছ ভিতরটায় অসাধারণ একটা পূজা মণ্ডপ। আর এখানকার এবারে পূজা মণ্ডপের থিম হলো মনের মানুষ। তো চলো পূজা মণ্ডপটি দেখবো, আর ভিতরে ঢুকে কী কী রয়েছে সব কিছু তোমাদেরকে ধীরে ধীরে দেখাবো। ঢুকেই আমরা দেখছি যে গ্রাম বাংলোর যে বাউল সঙ্গীত হতো, আরও অনেক কিছু যেগুলো হারিয়ে গেছে সেগুলো এই পূজা মণ্ডপের মধ্যে তুলে ধরেছে। নিচে যে তবলা বাজানো, তারপর নিচে যে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, আরও বাউলের যে বিভিন্ন রকম সঙ্গীত হতো সেগুলো এই পূজা মণ্ডপে তুলে ধরেছে এই নতুন পাড়া পূজা কমিটি। মানে খুবই অসাধারণ। চারিদিকটা দেখতে পাচ্ছ বাঁশের কারুকার্য করা, উপরে দেখতে পাচ্ছি একটা বাউল মানে লোকগীতি সঙ্গীত করতো তাদের ছবি দেওয়া। আর ভিতরটায় মায়ের অসাধারণ এক দৃশ্য এখানকার চোখে পড়লো। কারণ বাইরে থেকে যতটা ভালো লাগছিল, ভিতরে তো আরও অসাধারণ লাগছিল। উপরের কাজটাও খুবই সুন্দর লাগছিল। তার সাইডে যে পূজা মণ্ডপের যে সাইড যে দেওয়ালগুলো, সেগুলোতেও অনেক রকম কারুকার্য এখানে করেছে। আর মাঝখানে দেখতে পেলাম আমরা যে একটা সেতার, সেতার এখানে করা আছে, মানে পুরোটাই বাউল অনুযায়ী, বাউলের অনুযায়ী এই পূজা মণ্ডপটি করা হয়েছে। মায়ের মুখটাও অসাধারণ লাগছিল, কারণ মায়ের মুখটা দেখলেই মানে মনটা খুশি হয়ে ওঠে যে হ্যাঁ মা, মানে চন্দননগরের যে সবকটি যে পূজা মণ্ডপের মধ্যে এই যে ঠাকুরের যে মুখটা অসাধারণ মিষ্টি একটা মুখ থাকে। লাইটটা দেখে খুবই সুন্দর লাগছে, কারণ আমরা এবার চলে এসেছি সেই নিয়োগী বাগান। আর নিয়োগী বাগানের পূজা মণ্ডপটি প্রত্যেক বছরের মতো এবারেও একটা আশ্চর্যজনক চমক দেখিয়েছে। কারণ এইখানে দেখতে পাচ্ছ যে কাঁচের যে ছোটো ছোটো কেটে যে পূজা মণ্ডপটি হয় সেই রকম, আর ভিতরে অসাধারণ কাজ, ভিতরে অসাধারণ, বাইরেও অসাধারণ কাজগুলো করেছে। কারণ এইখানকার প্যান্ডেলটাই সবসময় একটু অন্যরকম করে। তো দেখতে পাচ্ছ যে কেন্দ্রীয় পূজা জগদ্ধাত্রী পুজোর একশো ষোলো নম্বর এই পুজোটি। তো চলো ভিতরটা দেখতে পাচ্ছি যে পাতার কারুকার্য, তারপর আরও কাঁচের কারুকার্য, মানে পুজো মণ্ডপটি দেখে তোমরা বুঝতে পারবে না যে এটা কিসের, কেমনভাবে এই পূজা মণ্ডপটি তৈরি করেছে। তো চলো পূজা মণ্ডপটি পুরোটা দেখতে থাকো। আরেকটু এগিয়ে আমরা চলে আসলাম সার্কাস ময়দান। আর সার্কাস মাঠের এবারে পূজা মণ্ডপটি তোমরা বুঝতে পারছো কোথাকার পূজা মণ্ডপ। হ্যাঁ, এটা হলো দুর্গাপুজোর ত্রিধারার সম্মিলনের পূজা মণ্ডপটি। এই পূজা মণ্ডপটি দেখতে পাচ্ছ একটা পাহাড়ের মধ্যে যে মহাদেবের যে মন্দির, তারই মধ্যে এই পূজা জগদ্ধাত্রী পূজা তৈরি হয়েছে। তো চলো ভিতরটা দেখবো। আর ঢোকার আগেই দেখছি দুদিকে আমাদের সিদ্ধিদাতা গণেশজি বসে আছে। মানে গণেশজি ফার্স্ট পুজো হয়েই আমাদের সব পুজো আস্তে আস্তে করতে হয়, সেই জন্য প্রথমেই ঢুকে গণেশজি বসে আছে, তার পাশেই মহাদেব আছে। আর সবাই বলো হর হর মহাদেব। তো চলো মহাদেবের ঠাকুর দেখে আমরা চললাম আবার পূজা মণ্ডপের ভিতরে। আর যেতেই দেখলাম একটা ঝর্ণার, মানে পাহাড়ের মধ্যে যে ঝর্ণার মানে জল পড়ে, সেটা এখানকার অসাধারণ লাগছে এই পূজা মণ্ডপের ঝর্ণার কীর্তিটা করে। তার ভিতরে দেখছি যে আমাদের মা জগদ্ধাত্রী মা এখানে বিরাজমান করছে। মানে অস খুবই ভিড় হয়েছে এই পূজা মণ্ডপে। তো তোমরাও যদি আসো তো অবশ্যই এই পূজা মণ্ডপটি অবশ্যই ভিজিট করবে।
এরপর আমরা একটু এগিয়ে তেমাথা চলে আসলাম। আর তেমাথাই মানেই আমাদের তেমাথার রানিমা। আর রানিমা দেখা মানেই মানে জগদ্ধাত্রী পুজো যদি না দেখি ইনকমপ্লিট। তো চলো পুরো তেমাথার যে রানিমা মাথা উঁচু করে এই ঠাকুরকে দেখতে হয়। খুবই ভিড় ছিল আর অসাধারণ লাগছিল এর মুখমণ্ডলটা। তো সবাই বলো জয় রানিমা।